হ্যালো, আসসালামু আলাইকুম। খুব সুন্দর, খুবই সুন্দর হাতের কাজের টু পিস দেখাবো। ইচ্ছা করলে এর সঙ্গে সালোয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, এই প্রথম দেখাচ্ছে আর কি, এর আগে তো দেখানো হয়নি, এটা সর্বপ্রথম দেখাচ্ছে আমি আপনাদেরকে। এটা হচ্ছে কাপড় বেক্সি ভয়েল, সম্পূর্ণ বেক্সি ভয়েলের উপরে শান্তিপুরি সেলাই। আগে জামাটা দেখায়, দেখেন খুবই সুন্দর এবং অনেক কাজ। কালারটা হচ্ছে হালকা ফিরোজা। জামদানি সাধারণত একটা প্যাটার্ন দেখা যায়, কিন্তু এই প্যাটার্নটা খুবই সুন্দর, এর ফ্লাওয়ার প্যাটার্ন আর কি, শান্তিপুরি সেলাই এবং এর প্যাটার্ন হচ্ছে ফুলের। মাঝখানে খুব সুন্দর একটা প্যানেল দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে প্যানেলের মতো লাগছে, কিন্তু এর ভিতরে খুব সুন্দরভাবে ডলার ওয়ার্ক করা। এত সুন্দর করে ডলারগুলো বসানো, ডলারগুলো যে নষ্ট হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। খুবই সুন্দর করে বরাবর দিয়ে একেবারে মনে হচ্ছে যে বুতাম বুতাম মতো হয়ে আছে, যার জন্য জামাটা বেশি সুন্দর লাগবে। মাঝখান দিয়ে বরাবর এইভাবে এই কাজটা করা রয়েছে, খুবই সুন্দর করে দেখেন এইভাবে এই কাজটা করা আছে, যার কারণে বেশি সুন্দর লাগতেছে জামাটা। আসলে ছবিতে কেমন আসবে জানা নেই, কিন্তু বাস্তবে জামাটা অসম্ভব রকমের একটা সুন্দর একটা ড্রেস। সুতা ব্যবহার করা হয়েছে হালকা গোলাপি, সাদা এবং রানী গোলাপি, রানী গোলাপি, সাদা এবং হালকা গোলাপি, সবগুলো কিন্তু পাশাপাশি একটা কালার, যার কারণে বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে জামার সামনের অংশটা, এটা হচ্ছে জামার সামনের অংশ। জামার ঝুল থাকবে 46 থেকে 48 ইঞ্চি এর মধ্যে থাকবে, 47ও হতে পারে, 48ও হতে পারে, 46 হয় না, 48 হয় সাধারণত। 47 থেকে 48 ইঞ্চির ভিতরে জামাটা থাকবে। আর এটা হচ্ছে হাতা, সম্পূর্ণ হাতাটাতে এভাবে কাজ পাচ্ছেন। এই হচ্ছে হাতা। এবার দেখায় এই জামাটার পেছন পাট। এটা হচ্ছে পেছন, পেছনে পিঠের উপরে এইভাবে পাঁচটা ফুল করা থাকছে, খুব সুন্দর করে পাঁচটা ফুল করা থাকছে পেছন পাটে। এই হচ্ছে এর জামাটা, জামা দেখলেন। এবার দেখায় এর ওড়নাটা, দেখেন কি চমৎকার একটা ওড়না। এর সঙ্গে রয়েছে রেশমি সুতার টার্সেল করা আছে, রেশমি সুতা দিয়ে টার্সেল করা আছে। এক এক পাশে 13টা করে টার্সেল করা আছে, 13টা। এত টার্সেল কেউ দেয় না, এত ঘন করে টার্সেল কেউ বানায় না। ইনশাল্লাহ আমি কিন্তু বানাই অনেক ঘন করে, অনেক টার্সেল দিই আমরা। আচ্ছা, এবার হলো ওড়নাটা দেখেন এইভাবে পাইপিং করা আছে খুব সুন্দর করে, এই যে চিকন করে এইভাবে টেলারিং করে দেওয়া আছে ওড়নাতে। আপনাদের তেমন কাজই লাগবে না, শুধু জামাটা বানাবেন। ওড়নাটা খুব সুন্দর করে করা আছে, খুব সুন্দর করে ওড়নাটা একেবারে ফুল নামাজি একটা ওড়না, ফুল নামাজি একটা ওড়না, ফুল 5 হাত এবং 2 হাতেরও বেশি। বেক্সি ভয়েল তো, বেক্সি ভয়েলের বহর এমনি বেশিই থাকে, সবাই জানেন বেক্সি ভয়েল সম্পর্কে, যারা জানেন বেক্সি ভয়েল অনেক সুন্দর একটা ভয়েল এবং এর বহরও অনেক বেশি থাকে। এই হচ্ছে এর ওড়নাটা, সম্পূর্ণ ওড়না। এই দেখেন এইভাবে বেক্সি ভয়েলের লোগো লাগানো আছে। এই যে এটা হচ্ছে বেক্সি ভয়েলের একটা লোগো।
অল ওভার ওড়নাতে কাজ পাচ্ছেন, দেখেন এইভাবে আমি দেখাই, এই দেখেন এই হচ্ছে ওড়নার পাড়টা বা আঁচলটা। এবার বরাবর পাড় কিন্তু এইভাবে করা আছে, একটা পাড় করা আছে দেখেন। আবার এই আঁচলেও সেম কাজ করা আছে সুন্দর করে। জামাতে যেমন মাঝখান দিয়ে এইভাবে একটা প্যানেল করা রয়েছে ডলার ওয়ার্ক করে সুতার কাজ করা, সেম আবার ওড়নাতেও পাচ্ছেন এই ডিজাইনটা। খুবই সুন্দর লাগছে যার কারণে ওড়নাটা। আর মাঝখান দিয়ে পুরো ওড়নাটার মাঝখানে কিন্তু এইভাবে ছিটানো ফুল করা আছে। এর সঙ্গে যদি আপনারা কেউ সালোয়ার চান, সালোয়ারের কাপড় দিয়ে দেবো 2.5 গজ। এক্সট্রা সালোয়ার নিতে গেলে আপনার দাম পড়বে মাত্র 200 টাকা। আপনি এক্সট্রা দিলে এর সঙ্গে আমরা আপনি যে যেটা চান, যদি মনে করেন যে আমি এই টার্সেলের কালার বা এই ওড়নার পাইপিনের কালারের সাথে মিল করে সালোয়ারের কাপড় নেবো, তাও দেওয়া যাবে। আবার যদি মনে করেন যে না, আমি সাদা সালোয়ার নেবো, অন্য কোনো সালোয়ার নেবো, সেটাও নিতে পারবেন, সালোয়ার বাদেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনাদের নিতে পারবেন। সারা Bangladesh cash on home delivery, delivery charge পড়বে হলো আপনার 120 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর টু পিসের দাম পড়বে হলো 2300 টাকা। টু পিসের দাম হলো 2300 টাকা, 2300 টাকা পড়বে টু পিসের দাম। আর যদি সালোয়ারের কাপড় নেন তাহলে 200 টাকা পড়বে, মোট 2500 টাকা দাম পড়বে। থ্রি পিস নিলে 2500 টাকা আর টু পিস নিলে 2300 টাকা দাম পড়বে। শান্তিপুর সেলাইয়ের সুন্দর এই জামদানি ড্রেসটা, কালার হালকা ফিরোজা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।